কি করতেছ রবি? এই পোশাক আমাকে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে। এই পোশাক পরে যদি আমি আমার বোনের খুনিকে শাস্তি দিতে না পারি, তাহলে পোশাক পরে কি লাভ? খুলে ফেলুন এই পোশাক, খুলে ফেলুন। আমার বোনের লাশের সাথে দাফন করে দেই, একেবারে সব শেষ হয়ে যাক।
রবি, রবি, এই পোশাকের কি দোষ? আরে দোষ তো ভদ্রবেশী শয়তানদের, যারা এই পবিত্র পোশাক পরে সন্ত্রাসীকে বাঁচানোর চেষ্টা করে। তার দোষ করছে নাসির। মানুষ, সমাজ আর দেশকে সন্ত্রাসের নৈরাজ্য থেকে ঠেলে দিতেছে, কিন্তু আমরা তা করবো না। রবি, শোককে শক্তিতে পরিণত করো। একবার ভাইবা দেখো রবি, সবাই যদি তোমার মতো পিছিয়ে যায়, তাহলে একজন মা তার সন্তান হারায় কি করবো? একজন বোন তার ইজ্জত হারানো ভাই কি তার বোন হত্যার বিচার পাইবো না? তাই পোশাক পইরা আমরা দেশ বাঁচানোর জন্য সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো, যুদ্ধ ঘোষণা করবো। এখন চলো তোমার বোনের লাশ সামনে আমরা এই শপথ করি। চলো চলো শপথ করি।
সাক্ষ্য দিলেন তিনি একজন পুলিশ অফিসার, আর এই মামলার বাদীও একজন পুলিশ অফিসার। ওনারা কেউ কোনো সাক্ষী হাজির করতে পারেন নাই। নিয়ম অনুযায়ী পুলিশ নিজে কখনো সাক্ষ্য দিতে পারেন না। তাছাড়া আসামি জামিনে ছাড়া পেয়ে এসি নাসির সাহেবের অফিসে অবস্থান করছিল, সে প্রমাণও আদালতে উপস্থাপন করা হয়েছে। আর তাই আদালতের কাছে আমার অনুরোধ, যেহেতু পুলিশের সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য নয়, সেহেতু আসামি সোলেমানকে বেকসুর খালাস দেওয়ার জন্য অনুরোধ করছি। That's all your honour.
মহামান্য আদালত, আমি এই ব্যাপারে কিছু কথা বলতে চাই।
অনুমতি দেয়া গেল।
Your honour, এদেশের 14 কোটি মানুষের যে অধিকার রয়েছে, সে অধিকার পুলিশের থাকবে না কেন? পুলিশও এদেশের মানুষ, পুলিশের আত্মীয় স্বজন আছে। একজন পুলিশের সামনে সন্ত্রাসী তার বোনকে হত্যা করবে, অথচ পুলিশের সাক্ষী গ্রহণযোগ্য হবে না। এ কেমন আইন your honour? পুলিশকে দেশের নাগরিক নয়? আমার চোখের সামনে এই সোলেমান ইরাকে হত্যা করেছে, অথচ আদালতে আজ আমার সাক্ষী কোনো মূল্য নেই। পুলিশ হওয়াটা কি অপরাধ?
আপনি বসুন mister Azad।
Thank you milord, thank you.
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই মামলার আসামি জনাব সোলেমান চৌধুরী সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হওয়ায় আদালত তাকে বেকসুর খালাস প্রদান করছে।
সুলতান,
ভাই আমার, তোর লেগে ছাড়া পাইলাম।
আহা, কান্দিস না, আমি থাকতে তোর কিচ্ছু হইব না। তুই এসি সাহেবের লগে যা, আমি উকিল সাহেবের লগে কাজটা সেরে আইতেছি।
চলেন চলেন। শুনেন, আজকে জব্বর খবর আছে, সন্ধ্যার পরে মজমা বমন।
এক্সকিউজ মি নাসির সাহেব, আজকের ঘটনা সম্পর্কে আপনি কিছু বলুন তো। আচ্ছা বলুন, সোলেমান একজন কুখ্যাত সন্ত্রাসী হয়েও আপনার সাক্ষীর কারণে এত বড় খুনের মামলা থেকে বেঁচে গেল, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
No comment please.